হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমরা ভালো আছি মোটামুটি, বেশি ভালো নাই, কারণ মেঘ বৃষ্টির কারণে আমাদের কাকার ঘরটাও লড়ে গেছে কালকে ভারী তুফানে ভারী বৃষ্টিতে।
ঘর করতে পারি নাই, মিস্ত্রিও ওই যে কাঠগুলি সব পচে যাইতেছে কাকা, এখনো কিছু করতে পারি না।
আটটা জোর কথা কেন নাকি আজ কিছু খাইন নি?
কাঠগুলি সব পচে যাইতেছে কাকা, টাকা পয়সার অভাবে করতে পারি না। আপনারা অনেক লোকে বলছেন ঠিক আছে কাকা কিছু সাহায্য সহযোগিতা করে, ওই দেখছেন ঘর ওই ভাঙি টাঙি ওই দেখেন সব পড়ে গেছে।
কাকা রসিক যেটা আসলে এটাও মনে করেন
এখন ঘরটা যে ভাঙ্গিও, এখন মিস্ত্রি দিয়ে আগে ঘর জুত দিলে না তারপরে এটা ভাঙ্গিও। কালকে রাত হ্যাঁ
আর একজনের তো ওইখানে দুই ঘরের চাল লই গেছে লিটন ভাইয়ের, ওটা দেয়াইবেন একটু দেয়ালে মানুষ বিশেষ করলে আর আমাদের ওইদিকে কিরকম ঝড় তুফান হয়েছে আর কি।
এই অবস্থা। হ্যাঁ এই এখন দেখেন এই অবস্থা কাকা। তো যা হোক, আপনারা সবাই একটু সহযোগিতা করলে আল্লাহর কাছে ভালো হইবেন কাকা। আপনারাও কইছেন যে কাকু ভিডিও কলে আমার ঘরে যাইবেন, আমি যে তুরুক পারি আমরা এতটুক আপনাকে সাইল করব। কাকা কাঠগানি উপস্থিত যায়, মিস্ত্রি বেতন দিতে পারি না, টিন কিনতে পারি না, বহুত সমস্যাতে আছি। এখন ঘরটা যে ভাঙিও কালকে রাত্রে ওই যে পশ্চিম দিয়ে একটা ঘর আছে, সেই ঘরে রয়েছি। এই ঘরের মধ্যে থাকার মতো না, তুফানের বাড়ির লোক কাকা শীষ মিশে চোখের উপর থাকতে পারি না, এই অবস্থা কাকা। ইয়া 3-4 দিন পুরা বন্যা, বেলগি মুলগি কিছু নাই।
আর কাকার ঘরের বেলকি নেই।
দেখেন কইবেন যে কাকা আমরা যেন মিথ্যা কথা কয়, মিথ্যা কথা কই না।
আর লিটন ভাই যে কালকে ঘরটা মনে করেন বাতাসে উড়ে নিয়ে গেছে চালটা, আমরা একটু ওই ঘরটা একটু দেখাই আয়েন।
আয় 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 ঘরটা তো দেখি আঙ্গুর দেখি তুফান
তো আপনারা অনেকে বলবেন আমরা মিথ্যা কথা বলি, আমাদের এদিকে কিছু হয়েছে না না হয়েছে, সবকিছু আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা এই যে
দেখছেন নি ঘরের অবস্থা কালকে রাত সব, কালকে তুফানে।
এই তো দেখতে পাচ্ছেন কালকে তুফানে এই ঘরের চালটা একবারে নিয়ে গেছে, একবার আলগা করে লিস। কাকারও এরকম আর আপনার অনেক সমস্যা হয়েছে কেন?
কাকা এখন থাকার মতো কেউর অবস্থা নাই, এনে যা তুফান বান তুফান হয়েছে, ব্যাকে কষ্ট পায়।
আরো এই সেই বৃষ্টি না তো, যেমন বাড়ি বৃষ্টি তেমন বাড়ি ঝড়।
হয় আঙ্গর সারা জ্বর বন্য হয়ে গেছে। এখন মনে করেন গাছপালা তরুলতা যা আছে সব ক্ষতিগ্রস্ত হয়েছে। বাবা গরিব মানুষ কাজকর্ম করি খাইতো, ইয়ার থেকে অন বই রয়েছে, অন কেন ঘর দুয়ার করিব, কেন বাঁচাইব। আল্লাহর কাছে শুকুর, সরকারও আঙ্গ গরিব হিসাবে আঙ্গ প্রতি কোনো দয়া মায়া নেই। সার আসছি কুমিল্লা, সার আসছি চাঁদপুর, গ্রাম হইল শস্যাক, তো এই
কুমিল্লা আইছে কইতেন, চাঁদপুর শাহরাস্তি।
চাঁদপুর শাহরাস্তি থানা, চাঁদপুর। তবে গ্রাম হইল সরষাক, বুঝছেন নি কাকা? তা আপনারা একটু আমাকে প্রতি একটু লক্ষ্য রাখবেন। যারা প্রবাসী আছেন সবার কাছে সালাম ও দোয়া রইল। আপনারা আমাগরে একটু সহায়তা করলে আমরা আবার একদিকে বাঁচলাম বাবা, আমরা খুব বিপদে আছি। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।